রাত একটায় বেডরুমে কি করেন sreemoyee kanchan, লুকিয়ে ভিডিও ফাঁস করলেন কে? যবে থেকে কাছাকাছি এসেছেন শ্রীময়ী চট্টরাজ ও কাঞ্চন মল্লিক, তবে থেকেই চর্চা এই জুটি। প্রাথমিকভাবেই শোনা গিয়েছিল তারা নাকি ঘনিষ্ঠ বন্ধু। তবে নেটিজেনদের অনুমান সত্যি করে একটা সময় নিজেদের সম্পর্কের কথা স্বীকার করে নিয়েছেন এই জুটি। তারা বর্তমানে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি থেকে খবর ছড়িয়ে পড়া মাত্রই বারবার কটাক্ষের শিকার হতে দেখা গিয়েছে এই জুটিকে। কেউ বয়সের ফারাকের সঙ্গে প্রসঙ্গ টেনেছেন, কেউ আবার তৃতীয় বিয়ে নিয়ে নিন্দে করেছেন। তবে তাদের যে সম্পর্কে কতটা মধুর তা প্রমাণ দিয়েছে নিত্যবার। সোশ্যাল মিডিয়ায় বরাবরই সক্রিয় শ্রীময়ী চট্টরাজ, যদিও বা কাঞ্চন মল্লিক ততটা সক্রিয় ছিলেন না। এখন শ্রীময়ীর পাল্লায় পড়ে মাঝে মধ্যে ভক্তদের সঙ্গে দেখা করছেন তিনিও। বেশ কিছুদিন ধরে শ্রীময়ী অসুস্থ, বাড়িতে তার সেবার পর্ব চলছে রাতভর। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও শেয়ার করে নিজেই বলেছেন নজর যেন কেউ না দেয়। এ তো গেল পরিবারের নানান সদস্যের কথা, আর কাঞ্চন মল্লিক তিনি কি ঘটাচ্ছেন, সেবা করছেন? রাত একটায় শ্রীময়ীর বেডরুমে কি ঘটছে সেই ছবি এবার নিজেই সামনে আনলেন অভিনেত্রী। ঘুমাচ্ছে না দেখে মধ্যরাতে কাঞ্চন উঠে বসে গল্প পড়ে শোনাচ্ছেন শ্রীময়ীকে। প্রাথমিকভাবে লুকিয়ে সেই মুহূর্তের ভিডিও করে শ্রীময়ী শেয়ার করেছেন দর্শকদের সঙ্গে। এছাড়াও গল্প করে বলেছেন, বউয়ের ঘুম আসছে না দেখে রাত একটায় গল্প পড়ে শোনাচ্ছে, এত প্রেম। পাশে এসে কাঞ্চন সম্মতি দিয়ে বলেছেন, একটু অল্প গল্প করছিলাম আর কি। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও পোস্ট হতেই সকলের নজর কাড়ে। শ্রীময়ী কাঞ্চন যে দিব্যি রয়েছেন, গুছিয়ে সংসার পেতেছেন তারা, তা নিয়ে কারো মনে আর কোনো প্রশ্নই নেই।